না, আপনারা জানেন যে টাটা কোম্পানির টাটা নগরীতে যে কলকারখানা বা শিল্প নগরী তৈরি হয়েছিল, সেই শিল্পনগরীতে যাদের জমি গেছে, বিশেষত কুড়মি এবং সর্দার বা ভূমিজ সম্প্রদায়ের মানুষদের এই ওখানে জমি গেছে। তো পুনর্বাসন প্যাকেজে তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু তার সেটা মনোপুত হয়নি বা সেই সময় যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মনোপুত হয়নি। তাদের দাবি ছিল যে শুধু চাকরি নয়, একটা কোম্পানি প্রতিষ্ঠা হওয়ার পরে যে লাভ লভ্যাংশ হবে, সেই লভ্যাংশের মালিকানা যে পার্সেন্টেজ প্রত্যেকটা মানুষকে দিতে হবে। এইটা ছিল নির্মল মাহাতোর মূল এবং মুখ্য দাবি। এই দাবির জন্যেই তাকে কিন্তু মৃত্যু মুখে পতিত হতে হয়েছিল। তো বিষয়টা হচ্ছে, দেখুন, কুড়মির যত যা নেতৃত্ব আছে, বিভিন্ন সময় যারা বিভিন্ন দাবিতে সরব হয়েছেন তাদেরকে সবাইকে কুচক্রীরা মেরেছে। আমাদের আফসোসটা সেখানে যে আমরা তাদের বিচার পাইনি। বিচারটা পাবো কবে? নির্মল মাহাতো শহীদ হয়েছেন, তার বিচার আজও আমরা পাইনি। পরবর্তীকালে যিনি সরব হয়েছিলেন এই এলাকার পিছিয়ে পড়া মানুষ, কুড়মি সম্পর্ক, সুনীল মাহাতো, তারও বিচার আমরা পাইনি। আপনারা যদি দেখেন যে সব থেকে লেটেস্ট কুর্মীদের নেতা যিনি শহীদ হয়েছেন অনিল মাহাতো, তার বিচার আমরা পাইনি। হলধর মাহাতো শহীদ হয়েছেন, তারও বিচার আমরা পাইনি। তো আমরা আমাদের প্রতি এই যে ছাগলের তৃতীয় সন্তান হিসাবে আমাদের প্রতি যে বিভিন্ন সরকার, কি কেন্দ্র কি রাজ্য, বিভিন্ন সরকার বিভিন্ন সময় যে বৈমাতৃসুলভ আচরণ করছে, এই আচরণের প্রতিবাদে কিন্তু আমাদেরকে জেগে উঠতে হবে। এই ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর নাই। আজ আমরা কুড়মি বিভিন্ন সময় লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছি। দাবি কি না আমাদের আত্মপরিচিতি ফিরিয়ে দিতে হবে। কিন্তু আমাদের রাজ্য সরকার টালবাহানা করছে, কারণ আমরা এতদিন পর্যন্ত বিভিন্ন ভুল ভ্রান্তির মধ্যেই ছিল। আজ আমরা স্পষ্ট হয়ে গেছি যে একটা জাতির সার্বিক উন্নয়নের জন্য কেন্দ্র নয়, রাজ্য সরকারই কিন্তু দায়ী। আজ আমাদের যদি সুপ্রিম কোর্টের মানে একটা বিচারের যে সাতজন বিচারপতি দ্বারা একটা কমিটি গঠন করে একটা পাঞ্জাবের কেসকে নিয়ে যে রায়টা দিয়েছে, আপনারা যদি দেখেন যে এসসি এসটি সম্প্রদায়ের মধ্যেও যদি রাজ্য সরকার মনে করে যে তাদের মধ্যে যারা ডেভেলপ হয়ে গেছে তাদের ছেলে মেয়ে সুযোগ পাবে, সেটা না পায়, যাতে না পায়, তারা যাতে রিজার্ভেশনের ফ্যাসিলিটিটা না ভোগ করে, সেই জাতের অন্যান্য পিছিয়ে পড়া লোকেরা যাতে পায়, সেই জন্য তাদের মধ্যে ক্রিমি লেয়ার কথাটা চালু করতে সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্য সরকারকে বলেছে। এছাড়াও সামগ্রিকভাবে একটা সম্প্রদায়ের তাদের মধ্যে মানে উপ সম্প্রদায়কে যোগ করে, যদি মনে করেন যে এসটি, এই এসটির মধ্যে সবচেয়ে সবর পিছিয়ে পড়ে আছে, এই সবর জাতকে উন্নয়ন করতে গেলে এদেরকে একটা উপ বিভাগে ভাগ করে ওদের একটা নির্দিষ্ট ক্যাটাগরিতে ফেলে তাদের ডেভেলপমেন্ট করা যাবে। এইটা যেমন একটা বিষম প্রজাতির ডেভেলপমেন্টের কথা সুপ্রিম কোর্ট বলেছে, তেমনি সম প্রজাতির মধ্যেও ডেভেলপমেন্টের কথা বলেছে এই ক্রিমি লেয়ার যোগ করে। মনে করুন একজন ডাক্তারের বেটা একটা কোটায় ডাক্তারি পাওয়া বা মাস্টারি পাওয়া বা প্রফেসরি পাওয়া একজনের ছেলের সাথে একজন গাঁয়ের খেটে খাওয়া, ইঁদুর তাড়িয়ে খাওয়া একটা ছেলে কম্পিটিশন সারা জীবনে পারবে, সেটা এসসি হোক এসটি হোক। সেই এসটি সম্প্রদায়ের ওই ছেলেটা সেই ডাক্তার বা প্রফেসরের ছেলের সাথে কম্পিটিশনে পারে উঠবে নাই বলেই সুপ্রিম কোর্ট কিন্তু ক্রিমি লেয়ার প্রসঙ্গটা যোগ করেছে। অর্থাৎ অনুন্নত এসটি এবং উন্নত এসটির মধ্যে একটা ডিভাইডেশন করে এই অনুন্নতকে সমতা দিতে হবে। রিজার্ভেশনের মূল লক্ষ্য কি ছিল? সমতা প্রদান। এই সমতা প্রদানের জন্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আজ ইদানিং দু একজন কোন সামাজিক সংগঠক বা নেতা যারা নিজেরা চাকরিজীবী, তিনি কি ভাবছেন যে তার ছেলেটা তো আর রিজার্ভেশন পাবে নাই যদি সুপ্রিম কোর্টের এই রায়টা কার্যকরী করা হয়, তার জন্য তারা বিরোধিতা করছে। আমরা চাই যে পশ্চিমবঙ্গ সরকার তথা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকার এই সুপ্রিম কোর্টের এই রায়টাকে মান্যতা দিয়ে এই ক্রিমিলেয়ার এবং এই উপবিভাগে বিভাজিত করে একটা সমাজ তথা সমগ্র এসসি এসটিদের মধ্যে একটা সাম্য বজায় যাতে করতে পারে, সেটা যাতে দ্রুততার সাথে লাগু হয়, তার জন্য কিন্তু আমাদের লড়াই। আমরা এই নির্মল মাহাতোর হাত দিয়ে বা দেখানো পথে এবং তার ঝরানো রক্তে যাতে আমরা শপথ নিতে পারি, এই জন্যেই আমরা আজ রক্তদান শিবিরের আয়োজন করেছি। তো আমাদের এই যুব সমাজকে আমি অনুরোধ করব বা বলবো যে সবাই এগিয়ে আসো, ছাত্র যুবক। আজ বাংলাদেশ যে পরিবেশটা তৈরি হয়েছে, সমস্ত ছাত্রদের একতায় আজ সরকারকে মানে পতন করে একটা তৃতীয় স্বাধীনতার স্বাদ ওরা পেতে চলেছে। তো সেই রকম ভাবে আমরা শুধু এই কুড়মি জাতি নয়, এই জাতির সাথে সাথে যেমন এসসিদের মধ্যে যে ডম জাতি, যারা কোনো এসসির সুযোগ সুবিধা পায় নাই, এই বাউরি সম্প্রদায় যাতে তারাও সুযোগ সুবিধা পায়, এই জন্য ক্রিমিলেয়ার এবং উপবিভাগে যাতে বিভাজিত করে পশ্চিমবঙ্গ সরকার এই এসসি, এসটি, ওবিসি এবং জেনারেলদের মধ্যেও এই সাম্য বা সমতা বজায় রাখে, এই দাবিতে আমরা আজকে এখানে শপথ নিব। এই বলে সবাইকে গড় নমস্কার জোহার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। শহীদ নির্মল মাহাতো জিতকার।
জয় গরাম, জয় গরাম, জয় গরাম। শহীদ নির্মল মাহাতো অমর রহে, অমর রহে, অমর রহে। অমর শহীদ নির্মল মাহাতো অমর রহে, অমর রহে, অমর রহে। শহীদ নির্মল মাহাতো অমর রহে, অমর রহে, অমর রহে।